ও কা, তুমি আসো এখনো? কি ব্যাপার, তোমার মাল ধরা রয়ে গেল কাজকে? বেশি উঠাইছো মনে হয় না? মাল বেশি উঠাইছো তুমি? হ্যাঁ, বেশি উঠে ফেলাইছো মাল, এই জন্য এই অবস্থা হয়েছে। ও কা, টাকা দাও,
হয়েছে
টাকা দাও।
সামনে শনিবারে দেবানি।
এই তো কাকা দুই নাম্বারই করে ফেলাইছো।
2 নম্বর একটু টাকা ভাই নেই বলে দিদি ভাই না,
গত হাটে দেওয়ার কথা ছিল, দেওয়া নাই,
আমি দেওয়ার কথা কইও নেই।
কও নাই। এনে আমার তো নগদের কথা কই আনছো, আইনা 4-5 হাত ঘুরত।
তোমার টাকা তো সব 1000 টাকা রয়েছে তাই ঘুরে টাকা নেই কাছে, তাই তোমার দিদি ভাই নেই।
ও বাবু যাই হোক, একটা রইছে।
সামনে শনিবার আল্লাহ শনিবার রবিবার দিন
কাঁচামরিচ কত কে বেচতেছো?
45 টাকা
45টা কি এক পোয়া? আধা কেজি কত?
90 টাকা বেড়াই কেনা, খালি খালি কই লাভ আছে?
90টা
তোমার কাছে মিথ্যে কথা কই লাভ নেই আমার।
নিয়ে তুই দাম তো মনে হয় বাড়বে নি না? দাম তো মনে হয় বাড়বে নি।
খালি বাড়বে, খালি বাড়বে, খালি বাড়বে।
আধা কেজি দিয়ে তো তুমি আজকে টাকাটা দিলে আমার খুব লাভ হতো, বুঝছো? কিন্তু বুঝতেছো না, বর্ষাকাল বেচা কিনা, গাছের বেচা কিনা খুবই কম। তারপরে গাছ বর্তমানে কিনা বেচায় কোনো লাভ হয় না।
আল্লাহ দিলি বুঝে কি আমি টাকাটা একজনের কাছে টাকা বলছে, টাকাটা পাই নেই, আর না পাওয়ার কারণে। ও বা শুনে যাও,
করলা কত করে?
উঠতে নেবা না করলা নেবা?
এটা উঠতে না নাকি?
এইটা উস্তা, ওইটা করলা,
সামনেটা উঠতে এটা করলা, তুমি কোনটা নেবা আমার সেটা দাও।
করলা উস্তা
আর যদি আমার পছন্দ মতো দিয়ে তাহলে আমি দেবো তোমার।
না দোনোটাই
তুমি নেবা আমার সেটা দাও।
দুইটা হলে হচ্ছে, বুঝলি?
হ্যাঁ
দুইটা হলে হচ্ছে।
না, তুমি না দুটো সাইডে যা লাগে
পাইকারি বাজারে তো দেখতে দেখতে এই সুদাটা নেই কাকা। কত করে? কত করে কেজি?
তুমি দেবো কাজ এক কেজি দেবো।
এক কেজি, এক কেজি। দুইটা দিলে হচ্ছে। ওটা দিন, ওটা দিন না, এটা দিন, ওটা দুইটা দাও, আল্লাহ দিন। আর দিন, আর দিন, আর দিন না।
তুমি লোক কম এনে দাও,
মানুষ আমি আর মা।
আরে ব্যাগ ধরো তুমি, যে তোর আব্বার কাছে তোমার দোস্ত দিছে।
আর আপু মারা গেছে না,
শান্তি নাই।
প্রায় এক বছরের বেশি।
আর কি দেবো আপনার?